আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আবারও একটা ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে লাহোরি বুটিক্স। এই ড্রেসটা কম বেশি আপনারা সবাই চিনেন, কিন্তু আজকে আপনাদেরকে যে একটা ধামাকা একটা অফার প্রাইজে দিব, এই অফার প্রাইজে আপনারা কেউ জানেন না যে এত কম প্রাইজে এই লাহোরি বুটিক্স শুধুমাত্র আমরা ক্লোজনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চারটা ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালারের সাথে চলে আসছে। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও বলে দিচ্ছি, কারণ এই ড্রেসগুলো এখনও মার্কেটে পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে দিব অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম প্রাইসে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস দেখেন, গ্লেজি দেখেন, এগুলো কিন্তু রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস দেখছেন, মানে গ্লেজি দেখছেন। এখন তো সব বিয়ের সিজন যাচ্ছে, যেই কোনো হলুদের প্রোগ্রামে কিন্তু এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট একটা ড্রেস হবে, কিন্তু আপনাদের বাজেটের মধ্যে আছে এই প্রত্যেকটা প্রোডাক্ট, একদম উপর থেকে নিয়ে নিচ অবধি সম্পূর্ণ। এগুলো কিন্তু স্টোন আর এগুলো হচ্ছে রিয়েল গ্লাস ওয়ার্কের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে ফ্রি সাইজের বডি, বডি পাচ্ছেন আপনারা ফিফটি প্লাস বডি পাবেন। সলিড কালারের প্যান্ট, আড়াই গজের সলিড কালার প্যান্ট এবং সুন্দর একটা এই দোপাট্টার সাথে, দোপাট্টার মধ্যে কিন্তু পুরোটার মধ্যে এই স্টোন এবং রিয়েল গ্লাস ওয়ার্কের সাথে কিন্তু আপনারা এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো টাকা প্রাইজে। এই ড্রেসটা মার্কেটে এখনও বিক্রি হচ্ছে পনেরোশো ষোলোশো টাকায়, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এগুলোর কালার অ্যাভেলেবেল পাচ্ছেন টোটাল চারটা। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। ওয়াও, তার কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম গলার মধ্যে হ্যাভি স্টোনের কাজ পাচ্ছেন, ছিটা ছিটা অল ওভার। আর এই স্টোন ড্রেস অনেকে মনে করেন যে স্টোনগুলো উঠে যাবে কিনা, না, এই স্টোনগুলো অনেক দিন পর্যন্ত থাকবে। আমাদের স্টোনের যে ওয়ার্কটা করা হয়েছে এটা সম্পূর্ণ হ্যাভি আঠা দিয়ে করা হয়েছে। আর স্টোন ড্রেস কিন্তু ধোয়ারও একটা কোয়ালিটি আছে, এটা কিন্তু ড্রাই ওয়াশ করে নিতে হবে। কালারটা দেখছেন, কম্বিনেশনটা দেখছেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। চলে আসুন শোরুমে, চলে আসুন শোরুম ভিজিট করে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এটার কালারটা দেখেন অনেক সুন্দর, একদম টকটকে লাল, টকটকে লাল, একদম গাঢ় লাল যেটাকে বলে, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, স্লিভসের অংশটা প্রত্যেকটা ড্রেসের পেছনে পেয়ে যাবেন, ফুল হাতা হয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে full cash on delivery, product হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং যেই প্রাইসে দিচ্ছি এইটা দেখার পরে তারপরে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস।
হুম, স্টোনের হেভি কাজ, এত স্টোনের কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। বেসিক্যালি এই ড্রেসটা হচ্ছে পুজো স্পেশাল যে অফারটা, একদম কালারফুল, এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। যারা এখন আমাদের পেজটাকে ফলো দেওয়া হয়নি, ঝটপট করে এখনই ফলো দিয়ে রাখেন, কারণ এই অফারের প্রোডাক্টটা থাকতেছে খুবই লিমিটেড স্টকে কিন্তু এই প্রোডাক্টটা আছে। মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই লাহোরি ভাইরাল বুটিক্স ড্রেসটা, মাত্র নয়শো টাকায়।